আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা জাফিন বুটিক্সে। শীতের অগ্রিম প্রস্তুতি কিন্তু জাফিন বুটিক আর আমরা নিয়ে নিচ্ছি। দেখেন আজকে দেখাবো গর্জিয়াস কিছু কাঁথা।
সেলাইগুলো দেখেন আপু।
হ্যাঁ, একেবারে যারা হচ্ছে ভালো মানের কিছু কাঁথা চান ওনাদের কাজ দেখেন ভিউয়ার্স, ওনাদের কাজের সুতোর যে ঘনত্ব আছে সেটা দেখেন। আর ফ্যাব্রিক্সের কথা কি বলবো, নিউ মার্কেটে যেই ফ্যাব্রিক্সের উপরে কাঁথা কিনেন এটা কিন্তু সেই ফ্যাব্রিক্সে না। এবং আগে ওনাদের কাছে মানে হচ্ছে নর্মাল ফ্যাব্রিক্সটা পাওয়া যেত না, এখন কিন্তু আপু রাখে কমের মধ্যে, 1000 থেকে স্টার্ট হয়ে যায়। বাট আজকে দেখাবো এক্সক্লুসিভগুলো, তাই না আপু?
জি, 7 বাই 8,
এটা সাইজ হচ্ছে আপু 7 ফিট 8 ফিট, 7 ফিট 8 ফিট, বিশাল বড় কাঁথা এবং এটার প্রাইস হচ্ছে 5000 টাকা।
5000 টাকা।
এটা দেখেন সেম ফ্যাব্রিক্সের মধ্যে জাস্ট ডিজাইন চেঞ্জ হচ্ছে। দেখেন ফ্যাব্রিক্স, কাঁথার ফ্যাব্রিক্স কি এত উন্নত মানে দেখেছেন? আর সেটা কিন্তু পাবেন আপনারা জাফিন বুটিক্সে। 7 ফিট 8 ফিট সাইজের কাঁথা, প্রাইস হচ্ছে মাত্র 5000।
5000,
এটা দেখেন ডিজাইনটা দেখেছেন, একটা হচ্ছে স্টেপ একটা ডিজাইনের মধ্যে সুন্দর একটা লতানো ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কাঁথার সাইজ কিন্তু সেম হবে, পপলিন ফ্যাব্রিক্সে হচ্ছে।
4500।
ওকে, এটার প্রাইস হবে 4500 টাকা।
এটা আমরা আগেও দিয়েছি।
আচ্ছা, এটা আগেও দিয়েছে, 4500 টাকা হবে এটার প্রাইস।
এটার মধ্যে আপু আমি কালার থাকলে আমরা দেখাইতে পারি না।
এটার মধ্যে আরেকটা কালার, ঠিক আছে, এই যে দেখেন এটার মধ্যে আরেকটা।
আর এগুলো কিন্তু আর পণ্য তো, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন না।
আচ্ছা, এটা আপনার সিগনেচার না?
অনেক সময় হয় যে এগুলো, হ্যাঁ এগুলো সিগনেচার পণ্য, এগুলোর কোনো সেকেন্ড কপি বাইরে কোথাও পাওয়া যাবে না, ইভেন বাংলাদেশের কোথাও এটার সেকেন্ড কপি পাওয়া যাবে না।
আচ্ছা সোফিয়াস, এই যে কাঁথাটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা বাংলাদেশের কোথাও এটা সেকেন্ড কপি মানে কপি পাবেন না, because এটা আপুর হচ্ছে সিগনেচার কাঁথা, ঠিক আছে, সিগনেচার ডিজাইন, সিগনেচার কাঁথা। প্রাইস থাকছে 4500 টাকা,
500। আমি পাইকারিও দেই না। যদি কেউ আমার কাছে পাইকারি নিতে চায় আমাকে অ্যাডভান্স 50% টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে অর্ডার নিতে হবে মিনিমাম 10 পিস, সেটা যে কোনো কালার নিতে পারবেন।
10 পিস।
সিগনেচার পণ্য সেগুলো কিন্তু আমি পারতপক্ষে পাইকারি খুব একটা দেই না।
আচ্ছা আচ্ছা, খুচরা দিবে, সবাই নিতে পারবে।
যেমন এটাকে বলে অপরাজিতা।
এইটা অনেক বেশি সুন্দর, অপরাজিতা।
অপরাজিতা,
আচ্ছা
এটার হিউজ কালার আসতেছে সামনে আপু। এ ভিডিও করেছিলাম আপু, উল্লেখ করে,
আচ্ছা সোফিয়াস, গত বছর কিন্তু এটা সাদা এবং লালের আমরা একটা ভিডিও দিয়েছিলাম, সেটা মিনিমাম না হলেও 100 পিস কিন্তু সেল হয়েছে। এবার কিন্তু সেম ডিজাইনটা অন্য কালারে নিয়ে এসছে। ওকে, আচ্ছা, এগুলোর আরো অনেক কালার আসবে।
এবং সামনে আরো অনেক কালারে আসবে।
প্রাইস থাকছে মাত্র 5000 টাকা।
5000 টাকা।
ওকে, আর গতবার ছিল মদিনা ভয়েলের মধ্যে, আর এবার কিন্তু 1 নাম্বার চায়না পবলিন, ঠিক আছে, এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে 1 নাম্বার চায়না পবলিন।
পপলিন। এই জন্য আমি উল্লেখ করে দিচ্ছি, অনেকেই ভাববে যে আপু গতবার 3500 বললেন, আবার এবার কেন দাম বেশি, তাই আমি উল্লেখ করে দিলাম।
আচ্ছা, ফ্যাব্রিক্সের কারণে।
আমি কিন্তু হ্যাঁ, কারণটা হচ্ছে এই কাজগুলো এত বেশি ভারী কাজ, আমি মদিনা ভয়েলেও করে দেখলাম, তাতে কি হয় আপনার আস্তে আস্তে এই ফুলের এই সাইডগুলো ফাঁকা ফাঁকা হয়ে গেছে, অনেকেই আমাকে বলছে, যার জন্য মদিনা ভয়েলে আমি কাজটা বন্ধ করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, আরো ভালো কাপড়ে করতে হবে, তাই না, যেহেতু ভারী।
কারণ যত ঘন কাজ করবেন তত বেশি দামি কাপড়ে না দিলে এই কাজগুলো আস্তে আস্তে সাইড থেকে ফাঁকা হয়ে চলে আসে।
এটার প্রাইস কত দিলেন এখন?
5000 আপু।
5000 টাকা। ওকে, এটা দেখেন যারা হচ্ছে ব্ল্যাকের মধ্যে চান, ঠিক আছে, সার্কেল একটা ডিজাইন, চারপাশে পার এসেছে, এই যে দেখেন চার পাশটায় পার এসেছে।
সব এটা কি আর এটা হ্যাঁ, এটাই সোজা।
প্রত্যেকটা কাঁথা কিন্তু 7 ফিট 8 ফিট হবে, ঠিক আছে। আমরা অনেকগুলো কিন্তু ভাঁজে ভাঁজে দেখাচ্ছি, আপনারা কিন্তু এটা মনে করবেন না যে হয়তোবা ছোট। ওকে, ব্ল্যাকের মধ্যে সুন্দর রেড এবং সাদা সুতো দিয়ে কাজ করে। এটার প্রাইস কত আসছে?
4000।
এটাও পবলিন, তাই না? ওকে, 4000, ঠিক আছে,
সব পপলিন আপু, সব পপলিন। মানে আজকে যে কাঁথাগুলো দেখাচ্ছি আপনার 2-3 পিস কাঁথা ছাড়া সব কাঁথা পপলিন কাপড়।
সব পবলিন। ওকে, ঠিক,
দেখানোর কারণ হচ্ছে প্রত্যেকটা ডিজাইন আলাদা, নাহলে আমি বুঝাইতে পারবো।
ওকে, প্রত্যেকটা ডিজাইন আলাদা, ঠিক। এটা দেখেন, ওইটারই আরেকটা ডিজাইন, তাই না? ওইটারই কিন্তু আরেকটা ডিজাইন, ঠিক আছে। প্রাইসটাও সেম হবে 4000।
4000। খুবই সুন্দর।
ভিউয়ার্স, এটা এত সুন্দর, সাদা যে কত সুন্দর হতে পারে।
আর সুতার কম্বিনেশনটাও খুবই সুন্দর।
সুতার কাজটা দেখেন, দেখেছেন সুতার কাজটা দেখেন, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ।
এক নাম্বার পপলিন, মানে পপলিন
এক নাম্বার পবলিনে, ঠিক আছে। পবলিনে কোনো মানে স্বর্ণে খাত আছে, পবলিনে খাত নাই।
না খাত নাই। এটা 5000 টাকা।
সো প্রাইস হচ্ছে 5000 টাকা। ওকে দেখেন, মানে কি বলবো, এত বেশি ভাল লাগছে, এত বেশি ইউনিক লাগছে ডিজাইনটা।
কাশ্মীর।
আমি কিন্তু আপুকে বলেছি, আপু আমি একটা নিব, ঠিক আছে। এত সুন্দর, দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, টোটাল ডিজাইনটা দেখেন, একেবারে হচ্ছে বুকে ধাক্কা লাগার মতো একটা ডিজাইন, যে কারো কিন্তু নিতে ইচ্ছে করবে আশা করছি। কি আপু
আর এটা অনেকেই আছে আপু, ধরেন আপনি গায়ে দিবেন না, একটু বিছানার উপর পেরে রাখলেন, আবার যখন ঘুমাবেন তখন গায়ে দিবেন, এটা দুইটাই করা যায় আপু।
ফেলে রাখলেন, গায়ে দিব, দুইটাই করা যাবে, মানে অসম্ভব সুন্দর, জাস্ট একটা ওয়াও কালেকশন
হ্যাঁ, এটা হচ্ছে এই যে কাশ্মীরি কাঁথার মধ্যে পপলিনের মধ্যে। হ্যাঁ, আর এটার দাম থাকছে 5500।
পপলিনের মধ্যে 5500। এটা দেখেন, এটাও কিন্তু সেই ইয়েলোটার মতোই, বাস জাস্ট এটা শুধু রাউন্ডের ডিজাইনটা এসছে, ঠিক আছে।
একই জিনিস, শুধু রাউন্ড আলাদা।
যার যেরকম ভাল লাগবে নিয়ে নেবেন। এগুলোর প্রাইস হচ্ছে আপু 5500।
5500।
এই ডিজাইনগুলো আপুর সিগনেচার প্রোডাক্ট।
এগুলা কখনোই আমি কাউকে পাইকারি দেই না এবং আমার কাছে অ্যাভেলেবেল পাবেন না। আমার এটা দেখা যায় যে 2 মাস 3 মাস পর 3-4 পিস করে উঠে, মানে এত কাজের ঘনত্ব।
4। হুম হুম হুম
আমি একটু দেখেন আপু, এই কাজগুলো এত মানে কারো বোঝার ক্ষমতা নাই যে এটা যে আসলে হাতের সেলাই, এটা বোঝাতেও আমার কষ্ট হয়ে যায়।
এই যে দেখেন, খুঁটলেও কিন্তু ফ্যাব্রিক্স বের হচ্ছে না। দেখেন এই যে এটা খুঁটলেও ফ্যাব্রিক্স বের হচ্ছে না।
ইয়েলোটা হয়তো বেশি বোঝা যাবে, এই যে দেখেন, হ্যাঁ কাছ থেকে দেখেন, দেখেন এটা কি মেশিনের মতো এমন ভাবে দেওয়া।
এই যে দেখেন মেশিনের মতো, জাস্ট দেখেন।
মানে আমাকে একজন এটা অর্ডার দিয়েছিল, সে ভেবেছিল যে আমি মনে হয় মেশিনের কাজ দিয়েছি।
তাই না?
তাকে যখন আমি এটা সাদার মধ্যে এই কাজটা করে পাঠিয়েছি, ফুল বেডশিট একটা সেট, উনি আমাকে বেডে পেরে আপু আমাকে ছবি দিয়ে বলতেছে যে আপু আমি এত সুন্দর বেডশিট কোনোদিন দেখিনি।
ওকে ওকে, ও মাই গড, কোনোদিন দেখিনি।
মানে তার রিভিউটা আমি পোস্ট করেছি আপু।
আপু আমি এত কাঁথার ভিডিও করে আমি কিন্তু এরকম সুন্দর এরকম চোখে লাগেনি আমার কোনো ডিজাইন। সো যাই হোক, আমরা আরেকটা দেখে নেই
আচ্ছা, এগুলোর মধ্যে এগুলো পপলিনেরটা,
কাশ্মীরি গুলোর মধ্যে। যারা হচ্ছে ভারী একদম হচ্ছে বড় বড় ডিজাইন চান, এই যে দেখেন এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে পবলিনের মধ্যে, দেখেন মানে কাজ আর কাজ।
পপলিনেরটা। গতবার তো আপু এগুলো আমরা 6000।
টাকা দিয়েছিলাম, তো এবার আমরা 6000 দিব না, এবার আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিব।
এগুলো 6000 দিয়েছিলেন, একটু কি ডিসকাউন্ট যাবে?
এবার আপনারা সবাই যাতে এই কাঁথাগুলো নিতে পারেন, এবার আমরা 500 টাকা কমিয়ে দিচ্ছি, 5500 টাকা করে দিচ্ছি।
ওকে, মাশাল্লাহ, 5500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এটা আমরা দিচ্ছি এবার। অনেকেরই শখ করে, আসলে প্রাইস বেশির জন্য অনেকে নিতে পারে না, তা আমি আমার তরফ থেকে যতটা সম্ভব আমি এই জন্য কমিয়ে দিলাম
হুম হুম ঠিক আছে, ওকে। ফিয়ার্স দেখেন আরেকটা কিন্তু ইয়েলো নিয়ে এলাম, মানে কি যে বলবো আজকের কাঁথাগুলো। এইবার শীতে কিন্তু ফাইট হবে, হ্যাঁ শীতে ফাইট, গত বছরের চাইতে বেশি ফাইট হবে ইনশাল্লাহ এবার শীতের কাঁথা নিয়ে।
5500।
5500। এটা দেখেন মাশাল্লাহ, এইটা এত সুন্দর একটা রেড ফিয়ার্স, জাস্ট দেখেন ব্লু কালার সুতো, আপনার হচ্ছে স্কাই সুতো প্লাস হচ্ছে ইয়েলো সুতোর মধ্যে কাজ করা। এটাও কিন্তু সেম ফ্যাব্রিক্সের মধ্যে হয়ে যাচ্ছে, ডিজাইনটা একটু 19-20, প্রাইসটাও কি সেম হয়ে যাবে 5500।
এক সব একই প্রাইস রাখো,
আজকে সব একই প্রাইস হবে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, জাস্ট দেখেন কি কাজ, এবং এখানে মাল্টি সুতোর ইউজ করা হয়েছে। কি কি আছে দেখাই, ব্ল্যাক আছে, আপনার হচ্ছে এই যে হট পিঙ্ক আছে, গ্রিন আছে, রেড আছে, হ্যাঁ অনেক সুন্দর। সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন, 7 ফিট 8 ফিট সাইজ হচ্ছে। সো গত বছর এই কাঁথাটা কিন্তু আমার চ্যানেলে ভাইরাল ছিল, সেটা ছিল লালের মধ্যে, কালোর উপরে, আচ্ছা কালোর উপরে লাল এবং কমলা সুতো।
মানে কালোর উপরে লাল এবং কমলা সুতা,
আর এবার এটা হয়ে এসেছে আপনার একেবারে ডিপ মেরুনের মধ্যে এরকম অরেঞ্জ আর হচ্ছে ব্লু সুতো দিয়ে কাজ করা।
ব্লু সুতা, একই জিনিস, একই কাজ, একই শুধু দাম আমি 500 টাকা কমিয়ে 5500-তে করেছি।
এই যে দেখেন কালার কন্ট্রাস্ট চেঞ্জ হয়েছে 5500-তে, ঠিক আছে, ওকে। তো ভিউয়ার্স এখন দেখাবো আমরা নর্মাল ফ্যাব্রিক্সের মধ্যে যেটা নিউ মার্কেট পাওয়া যায়, ঠিক আছে। নর্মাল ফ্যাব্রিক্সে যেই ফ্যাব্রিক্সটা নিউ মার্কেটে পাওয়া যায় এটার প্রাইস হচ্ছে 4000 টাকা।
4000 টাকা।
এটা সাইজ হবে 7 ফিট 8 ফিট, ইভেন সবগুলোর সাইজই 7 ফিট 8 ফিট। এবং আরেকটা কথা যেটা বলবো আমরা, এই যে দামি যেই কাঁথাগুলো দেখালাম এগুলো কিন্তু প্রায় 2-3 মাস পর একটা কাঁথা ওঠে আর কি। সো সেই জন্য কিন্তু ভিডিওটা দেখার সাথে সাথে যদি কোনোটা ভালো লাগে অর্ডার করে ফেলতে হবে, আদারওয়াইজ কিন্তু 2 মাস মিনিমাম অর্ডার করে অ্যাডভান্স করে 2 মাস মিনিমাম আপনাদেরকে ওয়েট করতে হবে এই কাঁথাগুলো পাওয়ার জন্য। এই যে দেখেন, এটা দেখেন সুন্দর একটা কালার, দেখেছেন? প্রাইস থাকছে 4000 করে।
4000
আশা করছি ভালো লেগেছে। দেখাচ্ছি আমরা G76/B নিচতলা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে জাফিন বুটিক্স।
টাকা।
এটা ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নেব, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।